আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকা মাওয়া পদ্মা সেতু হাইওয়ে টোল প্লাজার সামনে। আমাদের গন্তব্য ঢাকা থেকে বরিশাল। গ্রীন লাইন পরিবহনে আমরা যাতায়াত করতেছিলাম। তো ঢাকা বরিশাল রোডে গ্রিন লাইনের যে গাড়িগুলো দিচ্ছে, গাড়িগুলোর খুবই বাজে অবস্থা। প্রত্যেকটা খুব বাজে গাড়ি তারা ঢাকা বরিশাল রোডে দিচ্ছে। এই ঢাকা থেকে এই অল্প কিছু দূর এসেই গাড়িটা ইঞ্জিন ড্যামেজ হয়ে গেছে, ইঞ্জিন ওভারহিট হচ্ছে। এখন নতুন আরেকটি গাড়ি এনে তারপরে এই যাত্রীদেরকে ওই গাড়িতে তুলে দিবে। এই জন্য সকল যাত্রীরা ওয়েট করতেছে, যাত্রীদের ভিতরে ক্ষোভ বিরাজ করতেছে। আমরা আপনাদেরকে গাড়িটার অবস্থা দেখাচ্ছি। এই যে দেখেন, খুবই বাজে অবস্থা, সবচেয়ে পুরান একটা গাড়ি। এদের যে ড্যামেজ গাড়িগুলো আগে আমার মনে হয় ওয়ার্কশপে পড়েছিল, এই ওয়ার্কশপের গাড়িগুলোকে তারা মোটামুটি রিপেয়ার করে ঢাকা বরিশালের জন্য এই রুটে ছাড়ছে। আমরা আপনাদেরকে যাত্রীদের কমেন্টসগুলোও দেখাবো। খুবই খারাপ অবস্থা গাড়ির।
বরিশালের সার্ভিসে তো আরো বাস আছে, তাই না?
আরো বাস আছে, সবচাইতে খারাপ লাইন হইলো এটা।
ভাই, গাড়ির এটার কি সমস্যা ভাই?
ভাই, 850 টাকা দিয়ে যায় ভাই, পুরো লোকাল সার্ভিস। আপনার বসি এমন একটা সিটে, হাতলে তো কাজ করে না ঠিক মতো। এই সামনে হচ্ছে টিভির যে জায়গাটা, টিভির জায়গা পুরো ফাঁকা। কথা হচ্ছে আমি 850 টাকা দিয়ে বরিশালে 850 টাকায় আপনার ইকোনমি ক্লাসে আর কোনো বাস নাই। তো 850 টাকা দিয়ে যখন আমি যাবো, তাহলে আমি গ্রিন লাইনে কেন যাবো, তাই না? আমার তো আরো অল্টারনেটিভ বাস আছে, সাকুরা আছে, শ্যামলী এনআর আছে।
রাইট, রাইট।
আর কিছু টাকা দিয়ে তো আমি বিজনেস ক্লাসে যাইতে পারি। এই যে এই বাসটা 12টা 15-তে আসবে, সে 12টা 15-তে না এসে আপনার সে 1টা 15-তে কেরানীগঞ্জ আসলো।
হ্যাঁ, কেরানীগঞ্জ যে ধলেশ্বরী টোল প্লাজা, এখানে আসছে, আইসা বসায় রাখছে 10 মিনিট। 10 মিনিট বসানোর পরে বলতেছে হঠাৎ করে যে বাস যাবে না। কারণ আমার কথা হচ্ছে এত টাকা দিয়ে আমরা যদি নর্মাল বাসে না যাই ভালো বাসে যাই, আমাদের সময়ের তো দাম আছে।
রাইট,
বাসের মধ্যে বলছে যে আমরা জানি বরিশাল 3 ঘন্টা যাই পদ্মা সেতু হওয়ার পরে, এখানে বলতেছে যে 4 ঘন্টা, একসময় বলতেছে 5 ঘন্টা লাগবে। ভাই এটা কি ফাইজলামি নাকি? আমি তো খুলনা যাইতেছি না, আমি যাইতেছি বরিশাল। সেইখানে এখন এইটা আর কি জিম্মি গ্রিন লাইনের কাছে গ্রিন লাইন নাম ভাঙায় খায়। আর তাদের
ঠিক আছে, thank you ভাই। ভাই আপনি কিছু বলেন, কি অবস্থা যাত্রী?
আর একটু আছে ভাই, আর একটু আছে।
ভাই, গ্রিন লাইন কোম্পানি একদম থার্ড ক্লাস কোম্পানি, এর মতো তো ক্লাসই নাই কোনো, এর ভিতরে কোনো ক্লাসের ভিতরেই পড়ে না। এটা সবসময় এই গ্রিন লাইন, এই দরজা খুলে যায়, জানলা খুলে যায়, চাকা খুলে যায়, হাওয়া ধরে না, সবকিছু থার্ড ক্লাস। এদের কোম্পানিতে গায়ে বাসে যাওয়াই ঠিক না।
ঠিক আছে, thank you ভাই। এই যে ভাই দেখলেন, মানে যাত্রীদের কমেন্টসগুলো দেখলেন গ্রিন লাইন সম্পর্কে। গ্রিন লাইন ঢাকা বরিশাল রোডের সবগুলা বাসের অবস্থা এত বাজে যা বলার মতো না। প্রত্যেকটা যাত্রী ভোগান্তিতে প্রত্যেক দিন এরকম গাড়িগুলো নষ্ট হয় রাস্তায় ঢাকা বরিশাল রোডের, এবং এরকম বাজে অবস্থা হয়।
আরেকটা কথা আছে ভাই, আরেকটা কথা হচ্ছে গ্রিন লাইফের যে পেজে আপনি দেখবেন যে নামাজের বিরতি নিয়ে বলে, হ্যাঁ নামাজ পড়বে ঠিক আছে, এই একটা জিনিস নিয়ে মানুষের ইমোশন নিয়ে প্রচুর খেলা করে।
জি ভাই বলেন।
কিন্তু মানে গ্রিন লাইন খারাপ কি ভালো এটা মানুষ দেখে না, নামাজের বিরতি দিছে মানে গ্রিন লাইট ভালো, গ্রিন লাইন ভালো। হ্যাঁ হ্যাঁ এইটা ঠিক আছে, আমি বলছি এটা ঠিক আছে, কিন্তু এই একটা জিনিস দিয়ে মানুষের ইমোশনটা এমন পর্যায়ে নিয়ে গেছে যে মানে এইটাই ভালো, এটার অল্টারনেটিভ আর কিছুই নেই। তা আমার কথা হচ্ছে আমি টাকা দিয়ে গেলে আমি কেন খারাপটা যাবো, আমি সময়ের মধ্যে আমার পৌঁছে যাবো না।
ভাই আপনাদের গাড়ির কি প্রবলেম ভাই?
প্রবলেমটা স্বীকার করতে হবে।
হ্যাঁ,
ইঞ্জিন ওভার হিট হয়েছে,
মানে এর ভালো গাড়ি নাই আপনাদের আর? তাহলে এই গাড়িগুলো আপনারা কেন বরিশালের লাইনে দিচ্ছেন?
এটা ম্যানেজমেন্ট ভালো।
গাড়ি আসতে কতক্ষণ লাগবে নেক্সট গাড়িটা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। ঠিক আছে ভাই, thank you. দোয়া করেন সবাই আমাদের জন্য, আমরা যেন সঠিক টাইমে বরিশালে পৌঁছতে পারি। আল্লাহ হাফেজ।